চুনারুঘাট মাধবপুর উপজেলায় লোডশেডিং আছে? চুনারুঘাট মাধবপুর উপজেলায় লোডশেডিং আছে? নাই, নাই, নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে ঠেলার নাম বাবাজি। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাটের কৃতি সন্তান, আমাদের গর্ব, মানবতার ফেরিওয়ালা, নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাইকে। আপনার একটু সুদৃষ্টির কারণে হয়তো আমরা বিগত 10 বছরের লোডশেডিংয়ের যন্ত্রণা থেকে এবার মুক্তি পেয়েছি। আমরা চুনারুঘাট মাধবপুর উপজেলাবাসী আপনার জন্য সর্বদা দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে সর্বদা সুস্থ রাখেন এবং এভাবেই যেন আমাদের পাশে দাঁড়াতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দান করেন।